হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। কি ঝমঝম করে এখন বৃষ্টি হচ্ছিলো, এই দেখো ফের আবার রোদ উঠেছে। ভাদ্র মাসে মনে হয় এরকমই হয়, তাই না? একদিন রোদ দেবে, একদিন বৃষ্টি দেবে। বন্ধুরা, আমার শরীরটা ভীষণই খারাপ। কলকাতা থেকে এখানে চলে আসার পরে আসলে সত্যি বলো আর মিথ্যে বলো, ওখানে খাটুনিটা কম ছিল, ধরো সেপারেট ঘর ছিল এরকম দুটো পাশাপাশি, ঠিক আছে। এবারে মা সকালে উঠে রান্না টান্না করতো, এবারে বাকি কাজ ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এগুলো সব আমি টুকিটাকি করতাম। পুরো প্রেশারটা আমার ওপরে। সব থেকে বড়ো কথা হচ্ছে যে এই সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা না, এই যে জল টল সব তুলতে হয় আমাকে। যখন আমার হাজব্যান্ড সময় পায় দিয়ে যায়, কিন্তু ওরও তো শরীরটা ভালো না, ও তো সারাদিন খাটে না, কী করে মানুষটাকে বলি প্রত্যেকদিন জল তুলে দিয়ে যেতে। তো ওই সিঁড়ি থেকে জল তুলতে হয় বন্ধুরা, জানো বড় বড় বালতি, খুবই কষ্ট হয়। তো এখানে এসে প্রায়ই শরীরটা খারাপ থাকে, তো সেই জন্য ভিডিও করতে পারি না। তো অনেকদিন পরে পরে ভিডিও দিই, তোমরা হয়তো আমাকে ভুলেই যাচ্ছ, এটাই তো স্বাভাবিক। আর তার মধ্যে আমি ভালো ভিডিও বানাতে পারি না, তাই না? সবসময় কি আর এক জিনিস ভালো লাগে? কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি বাইরে কোথাও যাই না। এই সারাদিন সংসারে কাজ করতে করতে এই তোমাদের একই ভিডিও প্রত্যেক দিন দিই। এবার একই ভিডিও কি সবসময় ভালো লাগে? কিন্তু কী করবো, আমি তো কোথাও যাই না, আমার হাজব্যান্ড সময় পায় না, আর আমি একা একা কোথায় যাব? এই সকাল থেকে উঠে আমার কাজ হচ্ছে কি, সকালে ওঠা, রান্না বান্না করা, হাজব্যান্ড খেয়ে চলে গেলে এবার বাসন টাসন মাজা, জামা কাপড় কাচা, জল আনা, এই সারাদিন আমার কাজ। আর এইটুকুই তোমাদের কাছে দেখাই। তো আমার ভিডিও কারোরই ভালো লাগে না, সত্যি কথা। ভালো জিনিস না বানালে কি ভালো লাগে সব সময় এক জিনিস দেখতে? একই খাবার খেতে কি আমাদের সব সময় ভালো লাগে? কিন্তু কি করব, তবুও তোমাদের অনেক ভালোবাসা। আমার ছাব্বিশটা সাবস্ক্রাইবার হয়েছে, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই তো ভালো করে, আমি না একটু খারাপ বানালাম। এই সারাদিন সংসারের কাজকর্মই তোমাদের দেখালাম, আর কি করবো। ক্লিপগুলো নিয়ে আসি। জানো বন্ধুরা, এখানে পাখিদের খেতে দিই, দেখো না, খেতে দিই বলে সব সময় এখানে আসবে। আর একটা দুষ্টু পাখি আছে, ওই যে ওই বড় পাখিটা খুব দুষ্টু। এই দেখো, এই দেখো ঘরে এসে দেখেছো কি করছে, দেখো অবস্থা দেখো। সকালে দিয়েছি তো তোদের নাকি? দেখো ওই পাখিটা খুব দুষ্টু জানো তো, ও যখন আসবে কারুর খেতে দেবে না। ও এসে আগে একদম মানে আমি ছটা সাড়ে ছটার সাড়ে পাঁচটার মধ্যে চলে আসি, সাড়ে পাঁচটার মধ্যে আসি। এবার ঘর দোর ঝাঁট দিয়ে বাসি কাজ সেরে তারপর সাড়ে ছটায় রান্না বসাই। ও একদম পাঁচটা থেকে এসে ওখানে ওই এই সানসেটটার উপরে ঠিক বসে থাকবে, দেখবে আমি কখন আসি। আর যেই বিস্কুটগুলো দেবো ব্যাস, অন্য পাখিদের বসতে দেবে না। ও যতক্ষণ মোটামুটি ওর খেয়ে পেটটা মনে হয় না ভরবে, ও ততক্ষণ কারুর বসতে দেবে না। তোমাদের একদিন দেখাবো, দেখবে।
মানে ও এত দুষ্টু, আর ও সারাক্ষণ ওই ঘরের মধ্যে যাবে জানো তো। এবার অনেক সময় হয়তো খাবার টাবার থাকে, হয়তো ঢাকা দিতে ভুলে গেলাম বলো, ওরা তো অনেক কিছু খায়, এবার সেটা মুখ দিলে কি তখন খেতে পারবে? এবার ছেলেটাকেও খাওয়াতে হয়। এত দুষ্টু ওইটা, ও পুরো ঘরে ঢুকে যাবে। তো বন্ধু জামা কাপড়গুলো মেলে দিই। তো এই কটা আপাতত মেলে দিয়েছি, এই কটা নিয়ে তো পাখিগুলো কী করছে দেখো। তো আমার ওই যে ভিডিও করার যে স্ট্যান্ডগুলো, ওইগুলো তো নেই, হাতে করেই করতে হয়, সেই জন্য আমাকেও বেশিরভাগ দেখা যায় না। সবাই ভাবে বা যে ভিডিও বানায় তাকেই দেখা যায় না, এটা একটা মানে কেমন একটা ব্যাপার, বুঝতেই পারি। তো কী করবো বন্ধুরা বলো, আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমি একা একা এই ছোট্ট সংসারের গল্প তোমাদের সাথে একটু শেয়ার করি। এই সারাদিন আমার এই কাজ সংসারে। তাই আমার হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে ঝগড়া করি জানো তো, যে হ্যাঁ আমি সারাদিন শুধু এই।